আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Bangali Rannaghor. আজ আমি রান্না করে দেখাবো দেশি রাজহাঁসের মাংস। এই রেসিপিটা অনেক বেশি স্পাইসি করে রান্না করব, চলুন তাহলে দেখে নেওয়া যাক। এবার আমি রান্নার মেইন প্রসেসে চলে যাচ্ছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে রান্নার তেল দিয়ে আস্ত গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এরপর এক কাপ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এবার আমি গরম তেলের মধ্যে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। একেবারে বেরেস্তার মতো করব না, কিছুটা লালচে করে ভেজে এর মধ্যে দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা দুই টেবিল চামচের মতো দিয়েছি। আমি চাচ্ছি এটা একটু ঝাল ঝাল করে রান্না করব। এই পর্যায়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে ভালো মতো কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। মশলাটা আমাদের ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা বের হচ্ছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসগুলো অ্যাড করব। এখানে আমি রাজহাঁসের মাংস প্রায় দুই কেজির মতো নিয়ে নিয়েছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন হাঁসের চামড়া এবং চর্বি সহ নেওয়ার জন্য। এই পর্যায়ে এটাকে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিটের মতো, যেন এটা থেকে পানি বের হয়ে যায়। দশ মিনিট পর ঢাকনা খুলে এই যে দেখতেই পাচ্ছেন মাংসের গায়ে থেকে কত পরিমাণ পানি বের হয়েছে। এই পর্যায়ে এখানে আমি নতুন করে আর পানি দিব না, বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে আবারও এটাকে রান্না করে নিব। বিশ মিনিট পর আমি আবারও ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে একদম তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে বুঝতে হবে অনেকটা কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এগুলোকে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে দিব, পেঁয়াজটা মাংসের সাথে যেন মিশে যায়। এখন ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। এছাড়া মাংসের স্বাদ নির্ভর করে আপনি মাংসের সাথে তেলে মশলা কতটুকু কষালেন। কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম আলু। এখানে ছোট দেশি আলুটা দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আলু দেওয়ার পর এক থেকে দুই মিনিট পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করব প্রায় বিশ মিনিটের মতো। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখেছি আমি। রান্না প্রায় শেষ পর্যায়ে।
রান্না শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া। আমার এই process step by step follow করে রান্না করলে হাঁসের মাংসর কোনো গন্ধ থাকবে না। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম আঁচে রেখে এটা ঢাকনা দিয়ে আরও রান্না করে নিব পাঁচ মিনিটের মতো। আমার রান্না শেষ হয়ে গেছে। ঝোল আমি বেশি শুকাবো না। দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নার কালারটা। এইভাবে হাঁস রান্নাটা বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন। এই পর্যায়ে রান্না করা মাংসটাকে আমি সার্ভ করে নেব দেখতে সৌন্দর্য বাড়ানোর জন্য মাটির হাঁড়িতে। আর এই হাঁসের মাংস রান্না করেছি এমনভাবে যারা গন্ধের জন্য খেতে পারেন না তারা নির্ভয়ে গন্ধ ছাড়া খেতে পারবেন। আর এই হাঁসের মাংসটা খিচুড়ি কিংবা পোলাও সাদা ভাতের সাথে সুন্দর করে পরিবেশন করেও খেতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।